Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা দারুণ ভিডিও নিয়ে। আজকে রবিবার, সানডে। আজকে দোকান খুলবো না, আজকে মানে দোকান বন্ধ, আমি যাব না, দোকান খোলা আছে। ঋতু আছে আজকে দোকানে, কারণ একটু ক্লিনিং বাকি ছিল কালকে, সেটাই হচ্ছে, তো ওটা ও করছে। আজকের ওয়েদারটা দেখো, মনে হচ্ছে পুরো এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, আকাশে পুরো কালো মেঘ। আর স্যার কি এখনো ঘুমায়? স্যার আপনি কি উঠবেন? আপনার গুড মর্নিং হয়নি?
হচ্ছে হচ্ছে এক্ষুনি হবে।
ওঠো ওঠো ওঠো। কুট্টি উঠলে আমি একটু বেরোবো, একটা ছোট কাজ আছে আমার আর কুট্টির, সেই কাজটা মিটিয়ে তারপরে বাড়ি আসবো। এবার রাতে বেরোনো আছে, তিনটে রবিবার আমাদের সবার বেরোনোর কথা ছিল, মাঝখানে একটা রোববার গ্যাপ হয়েছে, পরপর খাচ্ছিলাম বলে। আজকে দিদিয়া দাদা ভাইরা ওরা খাওয়াবে আমাকে, কুট্টিকে, বর্দাকে, দিয়াকে, মিষ্টি মাকে, সবাইকে নিয়ে দিয়া দাদা ভাই দিদিয়া আজকে বেরোবে। কোথায় বেরোবে জানি না, বাট বেরোনো হবে এটুকু জানি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো।
এই দেখো কারা এসছে, দেখো অনেকগুলো আসে এখন, প্রায় আসে।
হ্যাঁ
ওই দেখো বসে আছে।
দেখতে পাচ্ছে সবাই?
জয় বজরঙ্গ বলি।
জয় বজরংবলী। ওই দেখো ওইখানে আরেকটা, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে সাদা কার্নিশে,
হুম, সাদা কারণে যে, হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে ওই যে ওই যে পাতা খাচ্ছে,
হ্যাঁ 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 প্রায় আসে এখনো।
ওই যে কি দৌড়াচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ প্রায় এখন অনেক আসে। কি করবে, চারিদিকে খাবার টাবার পায় না, তাই চলে আসে এদিক ওদিক, খাবার দাবার এদিকে যাও পায়।
চিকেনটা করা হয়ে গেছিলো, মামামকে বললাম ভাত বানিয়ে দাও, মামাম ভাত বানিয়ে দিয়েছে আর উচ্ছে আলু ভাজা দিয়েছে।
উচ্ছে আলু ভাজা।
এই যে আমাদের দুজনের সেপারেট, এটা আমার ভাত, এটা ওর ভাত।
হুম,
আর এই যে চিকেনের কালারটা দেখো, এই বেলায় ওঠাতে হবে কিন্তু, ঠিক আছে?
আহা, কালকেও খাবো, ঠিক আছে। এই যে চিকেন আর ভাত, উচ্ছে আলু ভাজা দিয়ে আজকে লাঞ্চটা সারবো। এখনই অনেকটা বেলা হয়ে গেছে, আবার হয়তো ঘন্টা দুই তিন বাদেই আমাদেরকে বেরোতে হবে। কেন অল্প করেই দেখো দুজনে অল্প অল্পই ভাত নিয়ে এসেছি। মানে আমাদের সময়ের এতটা অভাব না, কি বলবো আর তোমাকে। এই হ্যাঁ, এইবার পায়ে পাড়া দিয়ে দিয়েছি।
বাবারে, পায়ে
আর এই হ্যাঁ, স্কুটির চাবি নিলাম। এই মানি ব্যাগ দাও, মানি ব্যাগ দাও, মানি ব্যাগ নিতে বলে। পর দিন ভাবি একটু ঘুমাবো, কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু কোনো মতেই কোনো দিনও হয়ে ওঠে না, রোববারগুলো বিশেষ করে। অন্যান্য দিন তো আমাদের প্যাক শিডিউল থাকে, রাত্রির সকাল এগারোটা থেকে রাত্রির দুটো তিনটে কী করে বেরিয়ে যায় বুঝতেই পারি না। চার পাঁচখানা ব্র্যান্ডের হ্যাঁ শ্যুট এসে পড়েছিল, মানে প্রোডাক্ট এসে পড়েছিল, করা হচ্ছিলো না করা হচ্ছিলো না। তাই আজকে কষ্টে সৃষ্টে তিনখানা করেছি। আবার একটু রিম্পা বেরোচ্ছে, দরকারে এটা সেরে আবার আসবো এক্ষুনি।
চারটা দশ, রেডি হয়ে গেছি। আজকে একটা এই যে ব্ল্যাক ড্রেস পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। সবাই নিচে এসে গেছে, চলো এবার বেরোই। জানি না কোথায় যাবো, দিদিয়া বললো এখন বেরিয়ে ঠিক হবে কোথায় যাবো।
চলো রেডি সবাই, এবার বেরোনোর পালা।
যাক, সবাই বেরোয় গেছে।
হ্যাঁ, ও সারাদিন দিনগুলো ইয়ে হবে। সানগ্লাস কিনতে।
চলে এসেছি আমরা মানি স্কোয়ারে, আর এখন এই যে গাড়ি পার্কিং করা হচ্ছে। আজ আমি বহু দিন বাদে মানি স্কোয়ারে এলাম, বহু দিন বাদে। আজকের আমাদের গন্তব্য ফ্লেম অ্যান্ড গ্রিল। ভেজ এসছে ফার্স্টে, ভেজ কি হলো আমাদের যথেষ্ট হয়েছে। আজকে গন্তব্য ফ্লেম অ্যান্ড গ্রিল, আজকের গন্তব্য জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর চিকেন নিয়ে বসে আছি, এদিকে তাওয়া ফিশ এসে গেছে, এদিকে মাশরুম খেলাম, পনির আছে, স্টার্টারে অনেক কিছু আছে, তারপর তো মেন কোর্স। আবার চিকেন এসে গেছে। কি নিয়ে এসছো? স্যুপ নিয়ে এসছে। আর আমি তো প্রচুর কিছু খেলাম, প্রচুর কিছু। এখন প্রনটাই খাচ্ছি। খেতে খেতে হাঁপিয়ে গিয়ে এখন বাইরে এসেছি, একটু হাঁটাচলা করছি। সবাই আমাদের স্টার্টার কমপ্লিট হয়ে, আর খেতে খেতে হাঁপিয়ে গেছি, তাই জন্য বাইরে এসেছি, একটু ঘোরাঘুরি করছি আমরা আর কি। আর এই যে ওইদিকে খেলাও চলছে, যাই আবার ভেতরে। স্টার্টারের পর্ব মোটামুটি শেষ। মেন কোর্সে কী কী আছে এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। মানে এদিকে ডেজার্ট
ঘড়িতে আজকে এগারোটা পাঁচ। আজকে আমাদের একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে টেবিল পুরো ফাঁকা, এবার আমরা বেরোবো। মোটামুটি হোটেলও ফাঁকা হয়ে গেছে। এই বেরোলাম সবাই মিলে। এই যে ছবি তোলাতুলি চলছে, ছবি তোলা আর শেষ হচ্ছে না। হ্যাঁ, এই বলছে পাঁচশো পাঁচশোটা কি? এই বলছে একশোটা, দুটো দুটো দুটো। কি সুন্দর দেখো জায়গাটা, এটা মানি স্কোয়ারে। এই যে চলো
হয়ে গেল মোটামুটি, আবার তিন রোববারের পর্ব
শেষ হলো। আবার কবে খাওয়া দাওয়া হয়ে যাবে হট করে আর একদিন, আমাদের কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ, হলে হট করে হয়ে যাবে কোন দিন।
হ্যাঁ।